এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্ব একটা বড় বিপদের মধ্যে আছে এবং গোটা বিশ্বের মধ্যে কিছু একটা হতে চলেছে যেরকম দেখে মনে হচ্ছে, একদিকে রাশিয়া একদিকে আমেরিকা। এবার প্রশ্নগুলো অনেকগুলো জায়গা থেকে প্রশ্ন হচ্ছে যে ঘটনা কি ঘটেছে, কারণ সেপ্টেম্বর মাসে 9 তারিখ এবং 10 তারিখ ছিল সব থেকে বড় হামলা। দেখুন যে ঘটনাটা হয়েছে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে, তো আমরা দেখতেই পাচ্ছি, এবং সেই যুদ্ধটাকে থামানোর জন্য আমেরিকা নিজে থামাতে না পেরে ভারতের ওপর প্রেসার ক্রিয়েট করছে, ভারতের ওপর পেনাল্টি লাগাচ্ছে, ট্যারিফ লাগাচ্ছে, চায়নাকে একবার বলছে তুমি ফোন করে যুদ্ধ থামাও, রাশিয়াকে বোঝাও, ভারতকে একবার বলছে তুমি তেল কেনা বন্ধ করো, নানান রকম ঘটনা বাজিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প একবার দেখে নিয়েছে, কিন্তু নিজে থামাতে পারেনি এবং কাউকে বলেও কিন্তু এই যুদ্ধ থামানো করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। এবং ঘটনা কি হয়েছে তার যোগ্য জবাব দিয়ে দিল। কি জবাব? এবং সেই জবাব কিন্তু চলে আসলো চারিদিকে। আজকে খেলা কিন্তু পুরো ম্যাপের খেলা। দেখুন বিষয়টা কি হয়েছে, বিষয়টা হয়েছে সেপ্টেম্বর মাসের 9 তারিখ রাশিয়া একসাথে কি করেছে, আমি আপনাদের পুরো ম্যাপটা আগে নিয়ে যাই, ম্যাপ নিয়ে গেলে আপনার ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। রাশিয়া একসাথে 1000 মতো ড্রোন পাঠিয়ে দিয়েছে কোথায়? ইউক্রেনকে আক্রমণ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রাশিয়া, ঠিক আছে, ইউক্রেনের ওপর 1000 ড্রোন বোমা পাঠিয়ে দিয়েছে। এইটা ছিল বিশ্বের ইতিহাসে রাশিয়ার সব থেকে বড় আক্রমণ, যেখানে 1000 ড্রোন পাঠিয়েছে। এবং সাথে সাথে গতকাল রাশিয়া যেটা করেছে সেটা হচ্ছে যে 11 তারিখ রাত্রে যেটা করেছে সেটা হচ্ছে যে রাশিয়া ড্রোন বা অ্যাটাক করেছে কোথায়? পোল্যান্ডে। এই যে পোল্যান্ড দেখতে পাচ্ছেন, পোল্যান্ডে। এবার প্রশ্ন আপনাদের মধ্যে হতে পারে, হঠাৎ করে রাশিয়া পোল্যান্ডকে কেন আক্রমণ করতে গেল? যার ফলে রাশিয়া এই পোল্যান্ডে F-16 যে ফাইটার জেট আছে সেটাকে অ্যাক্টিভ করে দিল পোল্যান্ড সরকার। এবার F-16 fighter jet কার? আমেরিকার। তো যেটা পোল্যান্ড সরকার অ্যাক্টিভ করে দিল, যেটা নিজের দেশ থেকে উড়িয়ে ড্রোনগুলো নামানোর চেষ্টা করলো পোল্যান্ড সরকার। এখানে অনেকগুলো প্রশ্ন, হঠাৎ করে রাশিয়া কেন পোল্যান্ডকে আক্রমণ করতে গেল? এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে রাশিয়া পোল্যান্ডকে যে আক্রমণ করলো, রাশিয়া কোন অ্যাঙ্গেল থেকে আক্রমণ করলো, পোল্যান্ড সরকারের এখন কি স্টেটমেন্ট আছে, এবং তার থেকেও বড় যে বিষয়, সবাই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকতে চায়, ন্যাটো কান্ট্রির সঙ্গে থাকতে চায়, সেই ন্যাটো কেন এখনো চুপ হয়ে আছে বা ন্যাটো কি স্টেটমেন্ট এসেছে? কারণ সবাই ভাবে যে ন্যাটোর কাছে থাকলে, ন্যাটোর সাথে থাকলে আমাদের কোনো দেশ আক্রমণ করতে পারবে না, কারণ বিশ্বের মধ্যে যে যুক্তরাষ্ট্র সব থেকে বেশি স্ট্রং সেটা হচ্ছে ন্যাটো। তো ন্যাটোরই আন্ডারে আছে পোল্যান্ড। এবার ভাবুন একটা ঘটনা আপনি মনে করুন তো, যখন ডোনাল্ড ট্রাম্প আলাস্কাতে গেছিল রাশিয়া প্রেসিডেন্ট পুতিনের সাথে মিটিং করতে, তখন যখন মিটিং তাদের সাকসেস হলো না, তখন পুতিন কি বলেছিল?
পুতিন বলেছিল যে এবার দেখা করতে এলে না আলাস্কাতে নয়, এসো রাশিয়াতে। তখন ট্রাম্পের একটা স্টেটমেন্ট এসেছিল যে আপনার সঙ্গে আমার দ্রুত দেখা হচ্ছে। কারণটা কি? এই ন্যাটো কার আন্ডারে আছে? আমেরিকার আন্ডারে, আমেরিকার আন্ডারে। আর ইউরোপিয়ান ইউনিয়ন কার আন্ডারে? আমেরিকার আন্ডারে। তাহলে আমেরিকা কি স্টেটমেন্ট আসবে না? কারণ একসঙ্গে এতগুলো ড্রোন অ্যাটাক করে দিল পোল্যান্ডের মধ্যে। হ্যাঁ, আর করলো কে? রাশিয়া করলো। একদিক থেকে দেখতে গেলে রাশিয়া ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল যে তুমি বলেছিলে দ্রুত দেখা হবে, আমরা কাউকেই ভয় পাই না, দেখা হচ্ছে। যার ফলে ডোনাল্ড ট্রাম্পের স্টেটমেন্ট চলে আসলো। কি স্টেটমেন্ট আসলো? যে চলো ফাইটার জেট F-16 active করে দাও তোমার পোল্যান্ডের মধ্যে। আসল পুরো ঘটনাটা আমি আপনাদের বিস্তার করে জানাই, তার আগে প্লিজ চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অথেন্টিক ইনফরমেশন পেতে হলে অতি অবশ্যই আপনাকে এই চ্যানেলে আসতে হবে। দেখুন, আমি সবার আগে এক এক করে যাই। দেখুন, NATO scramble jets to shut down Russian drone in Poland. কি ঘটনাটা তাহলে? ন্যাটো এখন কি ভাবছে? এবং তার সাথে সাথে এই যে পোল্যান্ড একটা আর্টিকেল জারি করে দিল, রাত্রের মধ্যে আর্টিকেল জারি করে দিল, সেটা হচ্ছে আর্টিকেল নাম্বার 4। কি এই আর্টিকেল? আমরা প্রত্যেকটা বিষয় A to Z আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা বিষয় আমরা দেখে নেব। দেখুন, যে বিষয়গুলো সবার সামনে আসছে বা যে বিষয়গুলো সবার সামনে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সেগুলো এক এক করে দেখুন। রাশিয়া কি করেছে পোল্যান্ডের মধ্যে? রাশিয়া কি করেছে? এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে বেলারুস, এটা হচ্ছে পোল্যান্ড। তিনটে জায়গা খুব ভালো করে দেখবেন। রাশিয়া কি করেছে? সব থেকে বড় আক্রমণ করেছে 9 সেপ্টেম্বর, যেখানে 1000 ড্রোন নিয়ে অ্যাটাক করেছে ইউক্রেনকে। 1000 ড্রোনে অ্যাটাক বলা হয়েছে বিশ্বের ইতিহাসে সব থেকে বড় অ্যাটাক, এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে তার থেকেও বড়, প্রথমে এত বড় অ্যাটাক করলো। এবং কিছু ড্রোন কি করেছে যে গত পরশুদিন 11 তারিখ কি করেছে, 11 তারিখ যে ব্যাপার, পরশুদিন ভুল বলেছিলাম, 11 তারিখ কি করেছে যে এখানে বেলারুস আছে, বেলারুস কার ছত্রছায়া আছে? এ আছে রাশিয়ার ছত্রছায়া। কিন্তু এর আবার একটা শর্ত আছে, রাশিয়া যা বলবে বেলারুস তাই শুনবে, কিন্তু বেলারুস আবার একটা কন্ডিশন আছে। বেলারুসের কন্ডিশন কি? যে আমি আমার টেরিটরি, আমার এলাকা, যেটা আমার এলাকা, তার আকাশপথও কিন্তু রাশিয়াকে ব্যবহার করতে দেব না। কিন্তু ব্যাপারটা আছে যে এখান থেকে যখন রাশিয়া যখন ইউক্রেনকে অ্যাটাক করছে, ইউক্রেনকে অ্যাটাক করার পর এদের কি করছে, ড্রোনগুলো কি করছে, এখানে পোল্যান্ডের মধ্যে ঢুকে গেছে। এবং ভাবলে অবাক হয়ে যাবেন, একটা দুটো কিন্তু ড্রোন নয়, ড্রোন বোমা একটা দুটো নয়, 19টা, ঠিক আছে, পোল্যান্ডের মধ্যে ঢুকে গেছে। কিন্তু পোল্যান্ড সরকারে আবার দাবি করছে কি যে কিছু ড্রোন ইউক্রেন হয়ে এসেছে এবং কিছু ড্রোন বেলারুস থেকেও গেছে।
বেলারুস থেকেও গেছে কিছু ড্রোন। এবং এই যে ড্রোন আক্রমণ ছিল এটা 7 ঘন্টা চলেছিল, রাত্রি 11:30 থেকে সকাল 6:45 পর্যন্ত কিন্তু এই ড্রোন আক্রমণ ছিল। এতক্ষণ কিন্তু ড্রোনগুলো কোথায় ছিল? ড্রোনগুলো পোল্যান্ডের মধ্যে ছিল। রাশিয়ার কি প্ল্যান? রাশিয়ার প্ল্যান হচ্ছে যে একসঙ্গে এতগুলো ড্রোন ছেড়ে দাও যাতে ওরা কনফিউজ হয়ে যায় কোন জায়গাটা তারা সেভ করবে। দেখুন, এয়ারবেস একটা ঘাঁটি থাকে, একটা জায়গায় থাকে, কিন্তু একাধিক জায়গায় যদি ড্রোন চলে আসে এয়ারবেস কিন্তু কনফিউজ হয়ে যাবে যে আমি কোনটাকে আগে নামাবো, কোনটাকে আমি পরে নামাবো, নানান রকম ব্যাপারে। কিন্তু এখানে সেটাই হয়েছে। 9 তারিখে আমরা দেখতে পেয়েছি যে 1000 ড্রোন ফেলে দিয়েছে ইউক্রেনের মধ্যে, যাতে ইউক্রেন ঘাবড়ে গেছে কোন জায়গায় অ্যাকচুয়ালি আমি প্রথম আক্রমণটা করতে চলেছে বা কোন জায়গায় বেশি আক্রমণ হবে বুঝতে পারেনি, যার ফলে পুরো ম্যাসিভ আক্রমণ হয়েছে। এখানেও তাই একসাথে 19টা পোল্যান্ডে ফেলে দিয়েছে। কিন্তু রাশিয়ার একটা বক্তব্য, না না এটা ভুল করে চলে গেছে, রাশিয়ার বক্তব্য ভুল করে চলে গেছে, আমি ইউক্রেনে দিতে গেছিলাম, ভুল করে পোল্যান্ডে চলে গেছে, স্টেটমেন্ট দিয়ে দিল। এখানে কাকে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল? ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে দিল যে ডোনাল্ড ট্রাম্প ন্যাটোকে নিয়ে সব থেকে বেশি বাড়াবাড়ি করছিল, এবং ন্যাটো যে চেয়ারপারসন তিনি কি বলেছিল যে ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে তাহলে ভারত এবং রাশিয়ার ওপর 500% ট্যারিফ লাগাবো, 500% ট্যারিফ লাগানো হুমকি দিয়েছিল। আর অ্যাকচুয়ালি ন্যাটো চেয়ারপারসন হুমকি দেওয়া মানে কি, এটা কে বলছে? ডোনাল্ড ট্রাম্প বলা করেছে, কারণ ন্যাটো চেয়ারপারসন তো ডোনাল্ড ট্রাম্পের ডান পকেটে ঢুকে আছে, ডান পকেটে। তাই রাশিয়া কিন্তু একটা ছোট্ট নমুনা দেখিয়ে দিল। আর রাশিয়া এই সময় করে সব থেকে বেশি মার্কেট থেকে ড্রোন কিনছে, আর সমস্ত ড্রোন কিনছে কোথা থেকে? ইরান থেকে। সমস্ত ড্রোন ইরান থেকে কিনছে। আর যখনই পোল্যান্ডের মধ্যে রাশিয়া 19টা ড্রোন পাঠিয়ে দিল, তাহলে ডোনাল্ড ট্রাম্প মানে চাচাবাবু কি চুপ থাকবে? না না, চাচাবাবু চুপ থাকেনি। চাচাবাবু যে বক্তব্য যে ইমিডিয়েট আমরা যে তোমাকে উপহার দিয়েছি 11টা F-65, F-16 fighter jet যে দিয়েছি 11টা, সেই F-16 সেটাকে এখনই অ্যাক্টিভ করো, এখনই এই যে অ্যাক্টিভ করে এই ড্রোনগুলোকে নামাও। কিন্তু নামাতে পারেনি। আমি বলছি আপনাদের কি কি ঘটনা ঘটেছে, ঠিক আছে। এর সাথে সাথে ডাচ কান্ট্রি কি করেছে, F-35, ডাচরা কি করেছে, F-35 এটাও পাঠিয়ে দিয়েছে পোল্যান্ডের মধ্যে। রাত্রি 1টা নাগাদ করে পোল্যান্ডের মধ্যে F-35 চলে আসলো। ইটালিয়ান আর্কস কি? রাডার সিস্টেম, রাডার সিস্টেমকে মারাত্মক অ্যাক্টিভ করে দিয়েছে কে? পোল্যান্ড। কারণটা কি, যার কোনো অ্যাঙ্গেল থেকে ড্রোন ঢুকছে কিনা, ঠিক আছে। এবং ন্যাটো, যে ন্যাটোর কাছে মানে ইউক্রেনও কিন্তু, ইউক্রেন এখন কার আন্ডার আছে? ইউরোপিয়ান ইউনিয়নের আন্ডার আছে, এবং এর কথা নাচছে উঠছে বসছে। ন্যাটো চাইছে, ইউক্রেন চাইছে যে ইউরোপিয়ান কান্ট্রির সঙ্গে না থেকে আমি ন্যাটোর সঙ্গে থাকবো।
ন্যাটোর সঙ্গে থাকবো, কারণ ন্যাটোর সঙ্গে থাকলে বিশ্বে কোনো দেশ আমাকে আক্রমণ করতে পারবে না এবং বিশেষ করে রাশিয়া তো আক্রমণ করতে পারবে না। এটা কিন্তু ইউক্রেনের বক্তব্য। তো এখানে দেখা যাচ্ছে যে ন্যাটো কান্ট্রিও কিন্তু রাত 2:30 নাগাদ করে, ঠিক আছে, একসাথে 27টা ট্যাঙ্কার পাঠিয়ে দেয় এখানে। একটা দুটো ট্যাঙ্কার নয়, 27টা ট্যাঙ্কার। এবং ডোনাল্ড ট্রাম্প স্পেশালি একসাথে বলা হচ্ছে যে 22টা ড্রোন পাঠিয়ে দিয়েছে এই পোল্যান্ডের মধ্যে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের নাম আসছে না, কারণটা কি আমি আপনাদের বলি বিষয়টা। রাশিয়া এবং ইউক্রেনে যে যুদ্ধ চলছে না, এই দুজনের মধ্যে কিন্তু যুদ্ধে ইউক্রেনকে ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি না, ইনডাইরেক্টলি হেল্প কে করছে বলুন তো? এক করছে, সবথেকে বেশি করছে ন্যাটো, ন্যাটো যুক্তরাষ্ট্র ইনডাইরেক্টলি হেল্প করছে বোমা অস্ত্র দিয়ে। আমেরিকা হেল্প করছে। আমেরিকা তো বুঝতে পারছেন, কারণ এই যুদ্ধ থামানোর জন্য ভারতের ওপর ট্যারিফ চাপাচ্ছে, রাশিয়া চলে যাচ্ছে, এগুলো তো হচ্ছে, এগুলো ঘটনা আমি দেখতেই পাচ্ছি। তো এই যে পুরো ঘটনা ঘটেছে, এবার আমি আপনাদের সামনে আরও একটা ম্যাপ দেখাই। দেখুন, এই একটা ম্যাপ, এখানে আমরা দেখতে পাই যে এই যে বেলারুস, ঠিক আছে, বেলারুস দেখতে পাচ্ছেন। বেলারুস বর্তমানে কার সাপোর্টার? বর্তমানে যদি বেলারুস আমরা দেখি তা দেখবো ইউএসএ সাপোর্টার। কিন্তু বেলারুসের বক্তব্য যে আমি আমার আকাশপথ আমি ব্যবহার করতে দেবো না, কিন্তু রাডারে ধরা পড়েছে বেলারুসের ওপর দিয়েই কিন্তু এই যে আক্রমণগুলো হয়েছে পোল্যান্ডের মধ্যে বিভিন্ন জায়গায়, পোল্যান্ডের বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, ঠিক আছে। এবং সব থেকে বড় যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে এই যে ওয়ারসাও, এখানেও আক্রমণ হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বেলারুস থেকে ড্রোন ঢুকেছে। এই যে জায়গাগুলো দেখছেন না, এই সমস্ত জায়গাগুলো কিন্তু মার্ক যেগুলো করা আছে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ছিল ড্রোনগুলো। এবং এখানে একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই যে জায়গাটা, এই জায়গায় একটা ড্রোন ভেঙে পড়ে গেছে একটা গ্রামে, একটা গ্রামে একটা ড্রোন ভেঙে পড়ে গেছে, কিন্তু হতাহত কোনো খবর নেই, কিন্তু ভেঙে পড়ে গেছে। বাকি 18টা ড্রোন কিন্তু ফেরত চলে গেছে। তো ডোনাল্ড ট্রাম্পের এই মুহূর্তে বক্তব্য যে নেটোকে অ্যাক্টিভ করে দাও, এবং নেটো অ্যাক্টিভ হয়ে গেলে আমরা এবার ধীরে ধীরে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ ডোনাল্ড ট্রাম্পের দরকার কি ছিল ভাই, তুমি সরাসরি সোজাসুজি নামো লড়াই ময়দান, যেমন তুমি ইরানকে, ইসরায়েলকে সাপোর্ট করার জন্য ইরানকে ডাইরেক্ট তুমি বোমা ফেললে, এখানেও তুমি সোজাসুজি নামো, তাই না? ইনডাইরেক্টলি, কারণ ট্রাম্পের খেলাটা তাই ইনডাইরেক্টলি নামা। এবার প্রশ্ন হচ্ছে, ন্যাটোর মধ্যে দুটো আর্টিকেল আছে, আর্টিকেল 4 এবং আর্টিকেল 5। আর্টিকেল 4 কি, যখনই পোল্যান্ডের মধ্যে রাশিয়ার ড্রোন চলে এলো, তখন সঙ্গে সঙ্গে আর্টিকেল 4কে অ্যাক্টিভ করে দিল কে? পোল্যান্ড সরকার। আর্টিকেল 4 মানে কি? যে ন্যাটোর মধ্যে যত কান্ট্রি আছে, দেশ আছে, সবাই ন্যাটো আন্ডারে যারা আছে তারা একে অপরের সঙ্গে আলোচনা করো, আমাকে সেফ রাখো এবং পুরো ন্যাটো যাতে সেফ থাকে সেই নিয়ে আলোচনা হোক। তা আর্টিকেল 4ই কিন্তু রাত্রে অ্যাক্টিভ করে দিয়েছে। এবং আর্টিকেল 5 কি? আর্টিকেল 5 হচ্ছে শেষ পর্যায়ে, যখন কোনো আলোচনা হলো না তখন তাদের যুদ্ধের প্রস্তুতি ন্যাটো একসাথে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে আর্টিকেল 5। কিন্তু এখন পর্যন্ত আর্টিকেল 4-এর মধ্যেই আছে, আলোচনা পর্যায়ে আছে। কারণ রাশিয়া বলে দিচ্ছে না না না, আমি পাঠাতে গেছিলাম ইউক্রেনকে, দু চারটে চলে গেছে, তো আমি কি করব। মানে যোগ্য জবাব দিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে, কারণ বলেছিল না যে দ্রুত দেখা হবে। রাশিয়াও কিন্তু একটা জায়গায় স্ট্রং হয়ে আছে, কারণ ভারত, রাশিয়া, চীন এই তিনটে শক্তি এক হয়ে গেছে, যার ফলে ডোনাল্ড ট্রাম্পেরও কিন্তু একটা ঘাম ঝরা পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।